আল্লাহ জাল্লা শানু বলেন, ও বান্দা, তুমি মিথ্যা বলো তাও আমি তোমার মুখটা বন্ধ করে দেই না। তুমি জিনার মতো পাপ করেছো তাও তোমার উপর আমি অক্সিজেন চালু রেখেছি। আমি যে তোমার কেমন দয়ালু রব তা কি তুমি জানো? ও বান্দা, আমি তোমার জন্য জিনাকে হারাম করেছিলাম। এ অবৈধ কাজ তুমি একটা মেয়ে নিয়ে হোটেলের মধ্যে, মোটেলের মধ্যে, ঘরের মধ্যে জিনায় লিপ্ত হয়েছো। তুমি করতেছো আমার সাথে বেয়াদবি, আর আমি রব তোমাকে দরজার চিপাই চাপাই ফাঁকা দিয়ে অক্সিজেন দিয়ে তোমারে বেঁচে রেখেছি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, তুমি জিনা করেছো তাও আমি তোমার কলিজার উপর পা দেই নাই, তোমার উপর আঘাত করি নাই, তোমার উপর গজব নাজিল করি নাই। কিন্তু ও দুনিয়ার মানুষ, তুমি শুনে নাও, তোমার স্ত্রী যেমন ভাতের চাল নষ্ট করছে তারে তুমি মারো নাই, বরং তারে বুঝিয়েছো রান্না করতে করতে শিখিয়ে যাবে। তরকারি নষ্ট করেছে তাও তুমি তার গায়ে হাত তোলো নাই। কিন্তু যেই দিন তোমার বন্ধুকে নিয়ে রাতের এক ঘন্টা সময় নষ্ট করছে তখন বলছো তুই তালাক, তোর মাও তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। কারণ যেই মেয়েটারে নিয়ে তুমি সংসার করো তার চরিত্রে ডিস্টার্ব, এটা তুমি মেনে নিতে পারো না। আল্লাহ বলেন, নামাজ পড়ো নাই কিছু বলি নাই, হাটে এসে দালালি করে মিথ্যা বলে টাকা কামাই করছো তাও তোমার কিচ্ছু বলি নাই। কিন্তু আল্লাহর সাথে শিরকের মতো গুনাহ যখন করবা, এত বড় অপরাধ আমি আল্লাহ মাফ করে দিব না। আমি আমি রব্বুল আলামিন আমার উপর শিরকের গুনাহকে হারাম করে নিয়েছি। এজন্য মানুষ তার জীবনে যত অপরাধ করে, হাজার অপরাধ আল্লাহ মাফ করে, কিন্তু শিরকের ব্যাপারে আল্লাহ বলেন না না না, আমি এটা মাফ করব না। আল্লাহর পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াসসালাম কি করবেন, কি কর্তব্য বিমূঢ়। আল্লাহ জাল্লা শানুহু কোরআনে পাকের আযীম শান আয়াত নাযিল করে দিলেন, আল খাবিতাত লিল খাবিতিনা ওয়াল খাবিতুনা লিল খাবিতাত ওয়াত তাজ্জিবুনা লিত তাজ্জিবিনা ওয়াত তাজ্জিবুনা লিত তাজ্জিবাত। ওগো আমার পয়গম্বর, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আপনার চরিত্র সম্বন্ধে দুনিয়ার কাফের বেদিন বেঈমানদেরকে বলে দেন, বলেন আপনার আমার নবীর নাম কি? সবাই বলেন আমাদের নবীর নাম কি? একটু আওয়াজ করে বলেন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জাল্লা শানু বলেন, নবী গো, আপনার চরিত্র সম্বন্ধে মক্কার টপ লেভেলের কাফের যারা ছিল তারাও তো আপনাকে সত্যবাদী আল আমিন বলেছে। মক্কার কাফেরের যেমন আপনার চরিত্র নিয়ে কোনোদিন কোনো মন্তব্য করতে পারে নাই, আমি রব্বুল আলামিন আপনার বিবি হিসাবে যে নারীদেরকে দিয়েছি ওই নারীদেরও চরিত্রের কোনো সমস্যা নাই। মুনাফিকরা বলুক আপনার স্ত্রী অন্যের সাথে জিনা করেছে, এটা মিথ্যা কথা, আমি আল্লাহ বলে দিলাম আপনার আয়েশা পুতা পবিত্রা। চিৎকার করে বলেন মারহাবা। নবীজির চরিত্রে যেহেতু কোনো ভেজাল নাই, নবীর স্ত্রীর চরিত্রেও কোনো ভেজাল নাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم. وقال إني ذاهب إلى ربي سيهدين. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله إن شاء الله من الصابرين. صدق الله مولانا العظيم.
মুআজ্জাজ হাজিরিন, আবহাওয়ার গরমি ভাব এটা হওয়ার কারণে আমাদের অনেকের জন্য বসতে এটা কষ্টকর হচ্ছে। তবে এটা মনে রাখা দরকার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মধ্যে ইরশাদ করেন যে হাদিসখানা হাদিস জগতের কিংবদন্তি, হাদিসের ওস্তাদ, সারা দুনিয়াব্যাপী কোরআনে পাকের পরে জিনার কিতাবকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মর্যাদাশীল জায়গায় নিয়ে গেছেন, যিনি হাদিসের কিতাব লিখতে গিয়ে ষোলোটি বছর টানা সময় রোজা রেখেছেন, যিনি প্রত্যেকটি হাদিস রওজায় আতহারের পাশে বসে নতুন গোসল নতুন পোশাক পরে বিশ্ব পয়গম্বরকে রওজায় আতহারের উপর হাদিসটা শুনিয়েছেন, রওজায় আতহার থেকে এলকায় রহমানি অন্তরের ওপর যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নির্দেশ প্রাপ্ত হয়েছেন, তারপরে যে হাদিসের কিতাবটি লিখেছেন, মহামূল্যবান হাদিস গ্রন্থ বুখারী শরীফের মধ্যেও হাদিসটি রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মধ্যে ইরশাদ করেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, নিশ্চয় গরম হলো জাহান্নামের একটা দীর্ঘ গরম শ্বাস। জাহান্নাম তার পেট যখন উত্তপ্ত হয়ে যায়, একটা নিঃশ্বাস জমিনের দিকে ছাড়লে একটা নিঃশ্বাসের কারণে পুরা পৃথিবীটা গরম হয়ে যায়। তাহলে যেই জাহান্নামের একটা নিঃশ্বাস পুরা পৃথিবীটাকে উত্তপ্ত করে ফেলে, আলো ঘেরা ছায়া ঘেরা সবুজ মায়া এই পৃথিবী, এত সুন্দর ঘাস এই জমিন, এই জমিনকে জাহান্নামের একটা নিঃশ্বাস ছেড়ে দেওয়ার কারণে যদি পুরাটা পৃথিবী উত্তপ্ত হয়ে যায়, ওই গরম জাহান্নামের মধ্যে এই দেড় ব্যাটারি বনি আদমকে ফেলে দিলে তার অবস্থার অস্তিত্ব ঠিক থাকবে না শেষ হয়ে যাবে? কিন্তু জাহান্নামের মধ্যে গেলে কি আমরা শেষ হয়ে যাব না শাস্তির তীব্রতা বাড়তে থাকবে? কোনটা আসলে ঠিক? মানুষ জাহান্নামে গেলে কি শেষ, না তার শাস্তি যত সময় গড়বে শাস্তির তীব্রতা তত বাড়তে থাকবে? এই জন্য খুব বিনয়ের সাথে আপনাদের কাছে অনুরোধ যে দুনিয়ার সামান্য গরম আমার সহ্য হচ্ছে না, কিন্তু আমি তো দুনিয়ার এই গরমকে এই জন্যই আলিঙ্গন করছি, দুনিয়ার এই গরমকে এই জন্যই সবরের সাথে এখতিয়ার করে গ্রহণ করেছি, যেন দুনিয়ার এই সামান্য গরমের মধ্যে দিন শিখার বরকতে স্থায়ী গরম জাহান্নাম থেকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দেন। সবাই বলছি আল্লাহুম্মা আমিন। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই। গত কয়েকদিন আগে পীর সাহেব হুজুর আসছিলেন, এরপর আমাদের পার্শ্ববর্তী থানা দুপচাঁচিয়াতে আসছিলেন। ওখানে আমি একটা কথা বলছিলাম, যদি এটা নিয়ে নেট জগতে খুব বেশি কাদা ছোড়াছুড়ি হয়েছে। বলেছিলাম, ভাই আমরা কি আসলে এখানে এসেছি কোনো হুজুরের টানে, কোনো পীরের টানে বা কোনো আলেমের টানে, না আল্লাহ কোরআনের মহব্বতে? সবাই বলল আল্লাহর কোরআনের মহব্বতে। আমি তো বললাম, যদি আল্লাহর কোরআনের মহব্বতে আসা হয় তাহলে আল্লাহর কোরআনের কথাগুলি তো আমরাও আলোচনা করছি। পীর সাহেব যখন স্টেজে আসলেন, ওনার আগে পিছে পাঁচশো মানুষ, এরপরে মাঠে দাঁড়ানোর জায়গা নাই, কিন্তু এখন তো কোরআন হাদিসের কথা বলতেছে, আপনি তো ঘুরে বেড়াচ্ছেন, তাহলে কোরআনের মহব্বতে হলো না এটা ব্যক্তিকেন্দ্রিক মহব্বতে হলো? তখন এই বক্তব্যকে খণ্ডিত রূপ দিয়ে, যেহেতু আমাদের দুশ্মন তো আর অভাব নাই পৃথিবীতে, তারা বলেছিল আপনি কোথায় আর পীর কোথায়, এর দ্বারা কি নিজেকে আমি পীরের সাথে তুলনা করা বুঝালাম না আমাদের ব্যক্তিকেন্দ্রিক মহাব্বতটা কোরআনের চাইতে বেশি হয়ে গেছে?
এটা কি সঠিক না ভুল হয়েছে কাজটা? এই জন্য এটা আমাদের একটা চিরাচরিত অভ্যাস যে প্রধান বক্তা যখন স্টেজে আসবে ওই সময় লোকজন খুব আসে। না, আসলে কোরআন হাদিসের ব্যাপারটা তো প্রধান বক্তার সাথে সম্পর্কিত নয়, সেকেন্ড বক্তা থার্ড বক্তার সাথে সম্পর্কিত নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন হাবশি গোলামও যদি কোরআন সুন্নাহর কথা তোমাকে বলে, ওই গোলামের চেহারার দিকে না দেখে গোলামের মালিকের কথা অনুযায়ী তোমার রব যত সম্মানী, তুমি তোমার রবের সম্মান অনুযায়ী কথাকে শ্রদ্ধার সাথে স্মরণ করো, শ্রবণ করো, গ্রহণ করো। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের চিরাচরিত অভ্যাস, যতক্ষণ পর্যন্ত প্রধান বক্তা না আসবে ততক্ষণ পর্যন্ত উনি গেটের বাইরেই থাকবে। যেমন এটা কুরবানির হাট বসে এই মাঠে, এখানে ওয়াজ বুঝাতে সহজ হবে। গরু ছাগল কিনে নিয়ে যাওয়ার পর আপনি মাঠের বাইরে নিয়ে যাবেন, যতই তারে সামনে টানবেন ততই সে ব্যাগ গিয়ার পিছনে আসবে। তে বনি আদমের স্বভাব এটা, আপনি যত সুন্দর ওয়াজই তাকে বুঝান সে এটা বুঝবে না, তার যে চিরাচরিত অভ্যাস, প্রধান মেহমান কখন আসবে এই সময় উনি জমজমাট আয়োজনে বসবেন। কিন্তু বিষয়টা তো কোরআন হাদিসের সম্পর্ক, কোনো ব্যক্তির সাথে নয়। এই জন্য বিনয়ের সাথে অনুরোধ করব, আমি কোরআনে পাকের আজিমুস শান জায়গা থেকে আপনাদেরকে খুব গুরুত্বের সাথে পাঁচটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যা কোরআনে পাকের আল্লাহ জাল্লা শানু সূরা সাফাতের মধ্যে একেবারে নিরানব্বই থেকে একশো দশ পর্যন্ত আলোচনা করেছে। কোরআনে পাকের আজিমুস শান সূরা, সূরা ইয়াসিনের পরেই সবচেয়ে যেটা বৃহৎ সূরা, সূরা ইয়াসিনের পরেই যে সূরার স্থান, যদি এই সূরা নিয়ে আমাদের লম্বা চওড়া তাফসীর আমাদের চ্যানেলেও দেওয়া আছে, দুপচাঁচিয়া মাঠে প্রায় পৌনে দুই ঘন্টার একটা বয়ান। এই জন্য সূরা সম্বন্ধে আপনাদেরকে আর নতুন করে কোনো তথ্য দিতে চাই না, শুধু এতটুকু আমরা আজকের এই পঠিত আয়াত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে, আমাদের আম্মা জানদের মধ্যে থেকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একখানা হাদিসে মুবারকা আপনাদেরকে শুনিয়েছি, যা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবীজির হাদিস। এই হাদিসে মুবারকা থেকে আলোচনা আমরা শুরু করব ইনশাআল্লাহ। এখানে খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আলাইহিস সালাতু সালামের জীবনের সমস্ত স্ত্রীরাই পবিত্র, কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু নবীজির একেবারে কুমারী স্ত্রী, নবীজির অন্যান্য যত স্ত্রী ছিল, আমাদের অন্যান্য মা জননী যতগুলি ছিলেন সবগুলি কেউ এক স্বামী মারা যাওয়ার পর অথবা বিধবা হওয়ার পর অথবা স্বামী থেকে তালাকপ্রাপ্ত হওয়ার পর নবীজির সাথে বিবাহ হয়েছে। শুধু নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রাণাধিক প্রিয় কন্যা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কুমারী অবস্থায় বিবাহ করেছিলেন।
আমাদের সমাজে আমাদের সাথেই দেখবেন নামাজ পড়ে, আমাদের মতোই মাথায় টুপি দেয়, আমাদের মতো জুব্বা গায়ে দেয়, আমাদের মতো চালচলন, দেখতে সবকিছু একই রকম, কিন্তু অন্তর আর বাহির এতটাই ভিন্ন যে তাদেরকে আল্লাহ তাআলা কাফেরেরও নিচে জাহান্নামে বর্ণনা করেছে। এই শ্রেণীকে কোরআনের ভাষায় বলা হয় মুনাফিক। কি বলা হয়? মুনাফিক, যাদের বাহিরে একটা ভিতরে আরেকটা। যদিও মুনাফিকের অনেক সংজ্ঞা আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহামানব এবং ওনার স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে জিনার অপবাদ দিয়েছিল যে এই মহিলা ভালো না, নবীজির সাথে থাকার জন্য পারফেক্ট না, সে জিনায় লিপ্ত হয়েছে। জোরে সোরে পড়ি না আউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম যেহেতু মানুষ, এইরকম একটা খবর। আচ্ছা বলুন, আপনি এখানে বয়ান শুনতে আসছেন, বাসায় যাওয়ার পর যদি শোনেন যে আপনি তো বিকালবেলা হাজরা দিঘি স্কুল অ্যান্ড কলেজ মাঠে মাহফিল হয়ে গেল, চরমোনাই হুজুর আসছিল, এখানে গেছেন, আপনার বিবি তো আরেকজনের সাথে ফষ্টি নষ্টি করছে, আপনার কি মাথা ঠিক থাকবে ওয়াজ করে যাওয়া, ওয়াজ শুনে যাওয়ার পর? বলেন মাথা ঠিক থাকবে? এই পিছনের লোকজন কি বলেন, কথা বোঝেন? আপনার মন মেজাজ ঠিক থাকবে যদি শোনেন যে আপনার স্ত্রী একটা খারাপ কাজে লিপ্ত হয়েছে? এই খবর যদি আপনার কানে আসে, মাথা ঠিক থাকবে? ঠিক থাকার তো কথা নয়, কারণ পৃথিবীর কোনো মানুষ এই ভাগ দিতে চায় না। এজন্য বারবার আমি এই উদাহরণ দিয়ে থাকি, আপনি বিবাহ করে নিয়ে আসছেন নতুন স্ত্রী ঘরে, ভাত রান্না করেছে, রান্না করতে গিয়ে দেখেন ভাত পুড়ে গেছে অথবা চাল ফুটছে কম, আপনি কি নতুন বউরে মারতে পারবেন? কি বলবেন? কানের কাছে নিয়ে এসে বলবেন, সোনারে তোরে আমি তো বিবাহ করছি, তুই আমার স্ত্রী না, আমি তোর স্বামী না। এই নতুন সংসার, নতুন কাজ হলো, অপরিপক্ক হাত তো প্রথম দিন ভাত রান্না করতে পুড়ে গেছে অথবা সিদ্ধ হয় নাই, সমস্যা নাই, আস্তে আস্তে কাজ করতে করতে অভ্যাস হয়ে যাবে। বলেন মেনে নেবেন কিনা? আবার দুই দিন পর আপনি বাজার থেকে, শ্বশুর বাড়ির লোকজন আসছে, বাজার থেকে বড় মাছ নিয়ে আসলেন, স্ত্রীকে বললেন এটা সুন্দর করে রান্না করো। রান্না সুন্দর করেই করছে, খাওয়ার সময় দেখলেন যে লবণ মাত্র দুইবার দিছে, দেওয়ার কারণে তরকারিটা এখন সুস্বাদু হয়েছে না মুসিবতের হয়েছে? এখন আপনি কি শ্বশুর বাড়ির লোকজনের সামনে স্ত্রীরে পিটাইতে পারবেন? আপনি তার কাছে এসে বলবেন, দেখো ভয় পাওয়ার কিছু নেই, নতুন রান্না করছো তো, বাবার বাড়িতে তো তুমি আর এত কাজ করো নাই, ঠিক আছে, এটাও কোনো প্রবলেম না, মা বাবাও বুঝবে আমাদের মেয়ে নতুন ঘরে আসছে, কেবল কাজ সংসার শুরু করছে। এতগুলি দোষ, প্রথম দিন আপনার ভাতের চাল নষ্ট করছে, দ্বিতীয় দিন আপনার মাছ নষ্ট করছে, কিন্তু পাঁচ সাত দিন সংসার করার পর এইরকম মাহফিলে আপনি আসছেন, মধ্যরাতে বাসায় গিয়ে দেখেন যে আপনার বন্ধুর স্যান্ডেল আপনার বাড়ির বাহিরে, আপনার ঘরের মধ্যে আপনার বন্ধুর আওয়াজ শোনা যায় কথা। আপনি বাইরে থেকে দরজা টকটক করলেন, স্ত্রী দরজা খুলে দিল, বন্ধু বের হয়ে চলে গেল। এখন কি মনে করেন আপনি আপনার স্ত্রীর কাছে যায় গলা ধরে চুমু খাবেন, না স্যান্ডেল দিয়ে খুলেই বিসমিল্লাহ ছাড়াই পিটন আরম্ভ করবেন?
কেন? আপনি তো একই মানুষ। ওই স্ত্রী আপনার চাল নষ্ট করছে, আপনি তার কিছুই বলেন নাই। আপনার দামি মাছের মধ্যে লবণ বেশি দিয়েছে, আপনি খাইতে পারেন না, কিছু বলেন নাই। কিন্তু আপনার চরিত্রের মধ্যে আপনি যে স্ত্রীর দখলে আছেন, সেই স্ত্রী আরেকজনের সাথে আপনারই বন্ধু এক ঘন্টা সময় কাটিয়েছে, এটা কিন্তু আপনি আর মেনে নিতে পাচ্ছেন না। আল্লাহ জাল্লা শানু বলেন, ও বান্দা, তুমি মিথ্যা বলো, তাও আমি তোমার মুখটা বন্ধ করে দেই না। তুমি জিনার মতো পাপ করেছো, তাও তোমার উপর আমি অক্সিজেন চালু রেখেছি। আমি যে তোমার কেমন দয়ালু রব তা কি তুমি জানো? ও বান্দা, আমি তোমার জন্য জিনাকে হারাম করেছিলাম। এ অবৈধ কাজ, তুমি একটা মেয়ে নিয়ে হোটেলের মধ্যে, মোটেলের মধ্যে, ঘরের মধ্যে জিনায় লিপ্ত হয়েছো। তুমি করতেছো আমার সাথে বেয়াদবি, আর আমি রব তোমাকে দরজার চিপাই চাপাই ফাঁকা দিয়ে অক্সিজেন দিয়ে তোমারে বেঁচে রেখেছি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, তুমি জিনা করেছো, তাও আমি তোমার কলিজার উপর পা দেই নাই, তোমার উপর আঘাত করি নাই, তোমার উপর গজব নাজিল করি নাই। কিন্তু ও দুনিয়ার মানুষ, তুমি শুনে নাও, তোমার স্ত্রী যেমন ভাতের চাল নষ্ট করছে, তারে তুমি মারো নাই, বরং তারে বুঝিয়েছো রান্না করতে করতে শিখিয়ে যাবে। তরকারি নষ্ট করেছে, তাও তুমি তার গায়ে হাত তোলো নাই। কিন্তু যেই দিন তোমার বন্ধুকে নিয়ে রাতের এক ঘন্টা সময় নষ্ট করছে, তখন বলছো তুই তালাক, তোর মাও তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। কারণ যেই মেয়েটারে নিয়ে তুমি সংসার করো তার চরিত্রে ডিস্টার্ব, এটা তুমি মেনে নিতে পারো না। আল্লাহ বলেন, নামাজ পড়ো নাই, কিছু বলি নাই, হাটে এসে দালালি করে মিথ্যা বলে টাকা কামাই করছো, তাও তোমার কিচ্ছু বলি নাই। কিন্তু আল্লাহর সাথে শিরকের মতো গুনাহ যখন করবা, এত বড় অপরাধ আমি আল্লাহ মাফ করে দিব না। আমি আমি রব্বুল আলামিন আমার উপর শিরকের গুনাহকে হারাম করে নিয়েছি। এজন্য মানুষ তার জীবনে যত অপরাধ করে, হাজার অপরাধ আল্লাহ মাফ করে, কিন্তু শিরকের ব্যাপারে আল্লাহ বলেন না না না, আমি এটা মাফ করব না। এখন শিরকের আলোচনা করার দ্বারা আমি কি বোঝানোর চেষ্টা করেছি আপনাদের? আপনি কুরবানির পশুর হাট বসেছে এই ঘোড়াদা, এই হাজরাদিঘি স্কুল অ্যান্ড কলেজ মাঠে, বহু টাকা দিয়ে আপনি এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা দিয়ে এখান থেকে একটা গরু নিয়ে গেলেন। টাকাও ঠিক ছিল, সবই ঠিক ছিল, শুধু আপনি কুরবানিটা দিলেন, দেখায় দিব গতবার আমার ছোট গরু ছিল, পাশের বাড়িওয়ালার সাথে পারি নাই, এইবার একটু দেখাবো যে আমার গরু লম্বা চড়ায়, দেখতে ফিগার ভালো, বিদেশি গরু নিয়ে আসছি। কুরবানি বুঝে আল্লাহ দরবারে কবুল হয়েছে? হয়েছে কবুল? গরুও ঠিক ছিল, কিনাও ঠিক ছিল, টাকাও ঠিক ছিল, শুধু খালি অন্তরের মধ্যে একটু খেয়াল আসছে আল্লাহর জন্য না হয়ে মানুষকে দেখানোর জন্য। এ এতটুকু অপরাধের কারণে টাকা পয়সা সব খরচ করছেন, হাজরা দিকে হাটেও আসছেন, গরু কিনছেন, সাফ করছেন, বাড়ি পর্যন্ত নিয়ে গেলেন, জবাইও করলেন, সবকিছু করলেন, কিন্তু কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়নি। কেন হয়নি কবুল? একমাত্র লিল্লাহ, আল্লাহর জন্য না হয়ে এটা দুনিয়ার জন্য হয়েছে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে বুঝাবার জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একখানা হাদিস আপনাদেরকে শোনাবো, বাকি আল্লাহ তাআলা জানে আমি কতদূর আগাইতে পারি। এখন ওই যে মাঝখানে একটা কথা, আল্লাহর পয়গম্বর তো মানুষ, মানুষ হওয়ার কারণে স্ত্রীর ব্যাপারে যখন কথা শুনেছেন যে আমার স্ত্রী অন্যের সাথে অপদস্থ কাজ করেছে, জিনার মতো অপরাধ করেছে, আল্লাহর পয়গম্বর কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। কি করবেন চিন্তা, মন খারাপ, ঘরে অশান্তি, মনের কোনো প্রশান্তি খুঁজে পায় না। বাইরে সাহাবা ইকরামের মধ্যে কথাটা ছড়িয়ে গিয়েছে, কারণ মুনাফিকরা তো সব সময় প্রোপাগান্ডার মধ্যেই থাকে। যেমন আজকের এই কলেজ মাঠে মাহফিলের ব্যাপারে একদল অনুমতি দিয়েছিল, আর এক দল প্রোপাগান্ডা ছড়ানোর জন্য কিছুক্ষণ কষ্ট পেয়েছি আমরা। শেষ পর্যন্ত সরকার বিরোধী কোনো কথা হবে না এমন মুসলেকার শর্তে আমরা আজকের এই মাঠটা পেয়েছি। এই জন্য আফসোসের সাথে বলতে হয়, ও মুসলমান, আজকে আমরা যারা নুনগোলা ইউনিয়ন কর্তৃক মুজাহিদ কমিটি কর্তৃক যে মাহফিল করতেছি, আমরা কি এই দেশের বাসিন্দা না রোহিঙ্গা? আমরা কি এই দেশের বাসিন্দা না রোহিঙ্গা? আরাকান থেকে ভেসে আসছি না আমরা এই এলাকার মানুষ? আমাদের ভোটে যারা নির্বাচিত, আমাদের নোটে যারা জীবন চলে পরিচালনা করে, চেয়ারে বসার আগে এক চরিত্র, চেয়ারে বসার পর এদের চরিত্রটা চিনা দেখেন। যে দেশে পূজা মেলা করতে কোনো অনুমতির প্রয়োজন হয় না, রাষ্ট্রের প্রোটোকল ব্যবহার করা হয়, আর বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামিক কাজ করতে বেনামাজির দ্বারে দ্বারে ঘুরতে হয়। জোরে বলেন ঠিক কি না? ও দাড়ি চাষা, ও ফমফটা, ও কি বুঝবে ধর্মের চরিত্র? এটাই আমাদের জন্য, জাতির জন্য বড় লজ্জাস্কর ব্যাপার যে ইসলামিক কোনো কাজ করতে গিয়ে বাংলাদেশের মতো ভূখণ্ডেও বেনামাজের অনুমতি নিতে হয়, সুদখোরের অনুমতি নিতে হয়। আচ্ছা বলেন, সুদখোর মাহফিলের অনুমতি দিলে সুদের বিরুদ্ধে আর ওয়াজ চলবে? কারণ ও পাক্কা সুদারু তো বসে আছে চেয়ারে, ও অনুমতি দিয়েছে, আপনি তার বিরুদ্ধে কেমনে ওয়াজ করবেন? এই জন্য ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াসসালাম কি করবেন, কি কর্তব্য বিমূঢ়। আল্লাহ জাল্লা শানুহু কোরআনে পাকের আজিম শান আয়াত নাযিল করে দিলেন, আল খাবিতাতু লিল খাবিতিনা ওয়াল খাবিতুনা লিল খাবিতাত ওয়াত তাজ্জিবুনা লিত তাজ্জিবিনা ওয়াত তাজ্জিবুনা লিত তাজ্জিবাত। ওগো আমার পয়গম্বর, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আপনার চরিত্র সম্বন্ধে দুনিয়ার কাফের বেদিন বেঈমানদেরকে বলে দেন, বলেন আপনার আমার নবীর নাম কি? সবাই বলেন আমাদের নবীর নাম কি? একটু আওয়াজ করে বলেন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জাল্লা শানহু বলেন, নবী গো, আপনার চরিত্র সম্বন্ধে মক্কার টপ লেভেলের কাফের যারা ছিল তারাও তো আপনাকে সত্যবাদী আল আমিন বলেছে। মক্কার কাফেরের যেমন আপনার চরিত্র নিয়ে কোনোদিন কোনো মন্তব্য করতে পারে নাই, আমি রব্বুল আলামিন আপনার বিবি হিসাবে যে নারীদেরকে দিয়েছি ওই নারীদেরও চরিত্রের কোনো সমস্যা নাই। মুনাফিকরা বলুক আপনার স্ত্রী অন্যের সাথে জিনা করেছে, এটা মিথ্যা কথা, আমি আল্লাহ বলে দিলাম আপনার আয়েশা পুতা পবিত্রা। চিৎকার করে বলেন মারহাবা।
নবীজির চরিত্রে যেহেতু কোনো ভেজাল নাই, নবীর স্ত্রীর চরিত্রেও কোনো ভেজাল নাই। সুতরাং আজকের এই কলেজের মাঠে আপনাদের কাছে এটা আমি মেসেজ দিতে চাই, যার নিজের চরিত্র খারাপ, যে নিজের চরিত্রহীন, নিজে লম্পট, বেড়ি টানে, গাঁজা খায়, সে ঘটক দ্বারা যত সুন্দর মেয়েকে বিবাহ করুক, মেয়েও তার মতো চার নম্বরই হবে, এটা আর এক নম্বর পাবে না সে। নিজের ছেলে ডালখো, ঘটকরে বলে আমার ছেলের জন্য একটা সুন্দর মেয়ে তালাশ করে দিও তো ঘটক ভাই, টাকা পাঁচের জায়গায় সাত হাজার দিব। টাকা দিয়ে তুমি ঘটকরে ম্যানেজ করতে পারো, ফেস পাউডার মার্কার স্ত্রী তুমি ঘরে তুলতে পারো, কিন্তু চরিত্রবান স্ত্রী তুমি পাবে না যতক্ষণ তুমি নিজে চরিত্রবান না হবে। সুতরাং আজকের এই আয়োজনে যারা আমরা আসছি, আমরা কি এখানে চরিত্র নিয়ে যাব না চরিত্র বিক্রি করে যাব? আজকের এই মাহফিলে আসছি ভালো চরিত্র শিখতে না খারাপ চরিত্র দোষগুলি নিয়ে যেতে? তাহলে ভালো চরিত্র যদি নিতে চাই, ভালো চরিত্র আল্লাহ তাআলার দরবারে কেমন, তার উপমা দিতে গিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একখান হাদিস আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি। যদিও হাদিসটি ঈদুল আযহা এবং কুরবানির সাথে সম্পৃক্ত, কিন্তু এখান থেকে আমাদের মোবারক নেওয়ার, গুরুত্বপূর্ণ সবক নেওয়ার চারটে বিষয় রয়েছে, যে সবকগুলি আমরা অনেক সময় নেই না। যার এক নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এই হাদিসের মধ্যে বলেন যে মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াউমিন নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দামি ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। আল্লাহর পয়গম্বরের স্ত্রী আমাদের আম্মা জান আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মত শুনে নাও, দুনিয়াতে যাওয়ার পর যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্যবান বানিয়েছে, আমরা যারা এখানে বসে আছি, কুরবানি কাদের উপর ওয়াজিব? ফকিরের উপর না ধনীর উপর? কুরবানি ওয়াজিব কার উপর? ফকিরের উপর না ধনীর উপর? যার সম্পদ আছে তার উপর ওয়াজিব না যার সম্পদ নাই তার উপর ওয়াজিব? যার সম্পদ আছে তারপর এটা ওয়াজিব, কারণ সম্পদ আসলে দশটা ইবাদত গরিবের চাইতে ধনীর বেশি হয়। ইবাদতের সংখ্যা ধনীর গরিবের চেয়ে বেশি, কিন্তু হাদিসে মুবারকার মধ্যে আসছে ধনী আর গরিব দুইজন যদি সমান ইবাদত করে, ধনী তার ধন সম্পদের হিসাব আল্লাহর দরবারে দিতে দিতে গরিব ধনীর কমপক্ষে পাঁচশো বছর আগেই জান্নাতে চলে যাবে। জোরে সোরে বলি সুবহান। কি আজীব মুআমালা! এই হাদিসটা পড়ার পর আমার বারবার মাথার মধ্যে চক্কর দেয়, আল্লাহর মুআমালা কেমন। আমলের সংখ্যায় গরিব নামাজ পড়ে, ধনীরা আমাদের দেশে নামাজ পড়ে না। তাহলে গরিব নামাজ পড়ে, ধনীও নামাজ পড়ে, কিন্তু ধনী যাকাত দেয়, গরিব যাকাত দিতে পারে না, কারণ গরিবের সম্পদ যাকাত পরিমাণ নেই। তাহলে যাকাত দেওয়ার ক্ষেত্রে ধনী আগায় থাকলো না গরিব আগায় থাকলো? ভাই বাপজান, যাকাত দিল ধনী, নিল গরিব, তাহলে দিল কে?
দিল কে? ধনী। সেই হিসাবে তো ধনীর আমলনামায় সওয়াব বেশি হওয়ার কথা। তাহলে ইবাদত বেশি, সওয়াব বেশি, অথচ জান্নাতে যাবে গরিবের পরে। ব্যাপারটা কেমন? কেন এই সিস্টেমটা ইসলাম? যে সিস্টেম বুঝাবার জন্য মতো সময় আমার হাতে যেহেতু নেই, একখানা হাদিস শোনেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, মান রাদিয়া মিনাল্লাহি বিল ইয়াসিরি মিনার রিজকি রিদাল্লাহু আনহু মিন আমালিল কলিল। হাদিসের শব্দ কম বেশি আকপিস হতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, যেই ব্যক্তিকে দুনিয়াতে আল্লাহ তাআলা রিজিকের পরিমাণ কম দিয়েছে, কিসের পরিমাণ? রিজিক কম দিয়েছে, টাকা পয়সা কম দিয়েছে, পোস্ট পজিশন কম দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যেই ব্যক্তি আল্লাহর দেওয়া রিজিক অল্পতে সন্তুষ্ট, আল্লাহ জাল্লা শানহু বলেন ওই ব্যক্তির অল্প আমলে আমি আল্লাহও সন্তুষ্ট। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ধনীর টাকাও বেশি, ইবাদতও বেশি, হজ করবে, উমরা করবে, দান করবে, সদকা করবে, এর এত কিছু বেশি, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি যাকে রিজিক দিয়েছি কম, কিন্তু সে কমের উপর সন্তুষ্ট, অল্পের উপর সন্তুষ্ট। আল্লাহ বলেন তুমি আমার দেওয়া অল্প রিজিকে সন্তুষ্ট, আমি আল্লাহ বলছি তোমার অল্প আমলে আমি আল্লাহ সন্তুষ্ট। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, আল্লাহ জাল্লা শানুর হাবিব বলেন, ও আমার উম্মতের দল, সম্পদশালীরা জীবনে যত ইবাদত করে, প্রত্যেক ইবাদত তার স্ব স্ব মহিমায় এক এক সময় এক একটা দামি হয়। যেমন নামাজের আজান হয়ে গিয়েছে, এখন আর যাকাত দেওয়া আল্লাহর কাছে প্রিয় আমল নয়। আজানের পর নামাজটা জামায়াতের সাথে পুরুষের জন্য আদায় করা আল্লাহর কাছে প্রিয় আমল। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আজানের পর নামাজের আমল, যাকাত ফরজ এটাও ঠিক আছে, কিন্তু ওটার একটা নির্ধারিত সময় আছে। রমজানুল মুবারকে রোজা রাখা সুস্থ মানুষের জন্য নারী পুরুষের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে নফল না ফরজ? তাহলে রমাজানুল মুবারকে ফরজ, কিন্তু গরিবকে খানা খাওয়ানো সওয়াবের কাজ। এই বলে আপনি যদি রমজান মাসে দুপুর বেলায় গরিবদের রোজা নষ্ট করে ভাত খাওয়ান, সওয়াব হবে না গুনাহ হবে? তাহলে ইবাদত ঠিক আছে, কিন্তু স্থানকাল পাত্র ভেদে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রমাজান মুবারকে রমাজান মুবারকের আহকামাত সম্বন্ধে জেনে রোজা করা যেমন ওই টাইমের বড় ফরজ। ঈদুল ফিতরের দিন আল্লাহর পক্ষ থেকে আনন্দ করতে দিয়েছেন মালিক, ওই দিন আপনি মুখ গুমড়া করে বসে থেকে বুজুর্গি দেখাবেন তা আল্লাহর কাছে প্রিয় নয়। কারণ নবীজি বলেন, আমি আল্লাহ তাআলাকে দেখে এসেছি, জাহান্নাম দেখেছি, জান্নাত দেখেছি, আমি আখিরাতের চিত্র দেখতে পাই। যেমন খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু একদিন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন, দ্বিপ্রহরের নামাজ, যোহরের নামাজের টাইমে হাউ মাউ করে কান্না আরম্ভ করলেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবীর কাছে গিয়ে বললেন, ভাই আনাস আপনি কাঁদেন কেন? বলে, আল্লাহর হাবিবের সাথে আমি এই জায়গায় দাঁড়িয়েছিলাম, এই যে ওয়ালের উপর তোমরা দেখতেছো সামনে ওয়াল, এই দেয়ালের উপর আল্লাহর পয়গম্বর জোহরের নামাজ পড়তেছিল, এইখানে আমি জাহান্নামের আগুন নিজের চোখে দেখতে পেয়েছি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সাহাবী রাসূল বলছেন,
আজানের সময় হ্যাঁ, আমাদের এখানে নামাজ পৌনে নয়টায় বলছে তো।